আর যদি আল্লাহর নবীর বিরোধিতা কেউ করে, আল্লাহর নবীর আদর্শের বিরোধিতা করে, আল্লাহর নবীর চরিত্রের সাথে যদি কেউ বিরোধিতা করে, আল্লাহর নবীর পোশাক নিয়ে যদি কেউ বিরোধিতা করে, আল্লাহর নবীর সুন্নত নিয়ে যদি কেউ বিরোধিতা করে, তাহলে শুনে রাখো, শুনে রাখো, ওই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কিতাব নাযিল করেছেন, যে কিতাবের নাম হলো তাওরাত। ওই তাওরাত কিতাবের একজন পণ্ডিত ছিলেন, তাওরাত কিতাবের একজন বড় আলেম ছিলেন। ওই তাওরাত কিতাবের একজন বড় আলেম ছিলেন, বড় পণ্ডিত ছিলেন, যার নাম ছিল কাফিল ফজল। ওই কাফিল ফজল তাওরাত কিতাবের পণ্ডিত, তাওরাত কিতাবের বড় আলেম। কাফিল ফজল একদিন রাত্রের বেলা রাত্রের বেলা তার রুমের ভিতরে প্রবেশ করে দরজা বন্ধ করে তাওরাত কিতাব তেলাওয়াত করতেছে, তাওরাত কিতাব তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতেছে। এমনিতেই দেখে যখন তাওরাত কিতাবের পৃষ্ঠা উল্টাইলেন, আপনার আমার নবী নবী আকে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা। ওই তাওরাত কিতাবের পণ্ডিত কাফিল কাফিল বলে, আমাদের নবী কিতাবের মধ্যে, আমাদের নবী মূসা আলাইহিস সালামের কিতাব তাওরাতের মধ্যে মুহাম্মদ ব্যক্তি, ওই ব্যক্তিটাকে মুহাম্মদ নামে ওই ব্যক্তিটাকে, ওই ব্যক্তির নাম আমাদের নবীর কিতাবের মধ্যে কেন? এই কথা বলে ওই কাফিল একটা কলম নিলেন, কলম নিয়ে নামটা কেটে দিলেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর নামটা কেটে দিলেন। আল্লাহর নবীর নামটা কেটে দেওয়ার ফলে পৃষ্ঠা আবার উল্টাইলেন। কাফিল একটা নাম কাটলেন, পৃষ্ঠা যখন উল্টাইলেন দুই পৃষ্ঠায় দেখা যায় আর দুইটি নাম। বলেন সুবহানাল্লাহ। কাফিল ফজল ওই দুইটা নামও কেটে দিলেন, আবার পৃষ্ঠা উল্টাইলেন, আবার ওই দুই পৃষ্ঠার মধ্যে দুইটা দুইটা চারটা নাম। বলেন সুবহানাল্লাহ। কাফিল ফজল যত নাম কাটে, আল্লাহ নবী রাহমাতুল্লিলের তুল্লিলের নাম, আল্লাহ নবীর নাম তো তুই তাওরাত কিতাবের মধ্যে লেখা হয়ে যায়। এক পর্যায়ে কাফিল আল্লাহ নবীর নামের সাথে বেয়াদবি করার ফলে, আল্লাহ নবীর নাম কাটার ফলে ওই কাফিল ফজলকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে শাস্তি দেওয়া আরম্ভ করে দিলেন। দুনিয়ার মধ্যে শাস্তি দেওয়া শুরু করে দিলেন। কেমন শাস্তি দিলেন? হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম শুনো, কাফিল ফজল যখন আল্লাহ নবীর নামের সাথে বেয়াদবি করেছেন, বেয়াদবি করার ফলে, আল্লাহ নবীর নামের সাথে বেয়াদবি করার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফিল ফজলের চেহারা, কাফিল ফজলের রূপ পরিবর্তন করে, মানুষের রূপ পরিবর্তন করে তাকে গুই সাপে রূপান্তরিত করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ।
কাফিল ফজলের চেহারা বিকৃত হয়ে গেছে। সে ছিল মানুষ, এখন মানুষ থেকে সে হয়ে গেছে গুইসাপ। গুইসাপ দেখছেন না? গুইসাপ, চার পাওয়ালা গুইসাপ, গুইসাপ, গুইসাপে পরিণত হয়ে গেছে। কাফিল ফজল নিচের চেহারার দিকে তাকায় আর আশ্চর্য হয়ে গেছে, আরে এটা কি হইল? আমি তো মানুষ ছিলাম, এখন আমি তো একটা মানুষ না, আমি তো একটা প্রাণী হয়ে গেছি, একটা একটা ভয়ঙ্কর একটা জীব হয়ে গেছি, আমি এমন কেন হইলাম? তখন কাফিল ফজল একজন পণ্ডিত, একজন আলেম, সে বুঝতে পারলো আমি ওই নামের সাথে বেয়াদবি করার কারণে হয়তো আল্লাহ আমাকে এই শাস্তি দিয়েছে। ওই নামটা তো সাধারণ কোনো নাম নয়, ওই নামটা কেমন নাম আল্লাহ পাক জানে, ওই নামটা কার নামের সাথে আমি বেয়াদবি করলাম। এই কথা চিন্তা করে আর চোখ দিয়ে জোর জোর করে পানি পড়তেছে আর কাঁদতেছে, আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি বেয়াদবি করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। না, আল্লাহ তাআলা তো তাকে ক্ষমা করে নাই, তাকে মাফ করে নাই। সে যে গুইসাপে রূপান্তরিত হয়েছে গুইসাপে রয়ে গেল। তখন সে মনে মনে চিন্তা করলো আর ভাবতে লাগলো, আমি যদি ঘরের ভিতরে থাকি, সকালবেলা যদি দরজা খোলা হয় আর আমাকে যদি দেখে, তাহলে তো দুনিয়ার মানুষ আমাকে গুইসাপ মনে করে আমাকে হত্যা করে ফেলবে, আমাকে মেরে ফেলবে। এর আগেই আমি ঘর থেকে বের হয়ে যাই। তখন দরজার পাক দিয়ে, দরজার চৌকাঠের তল দিয়ে কাফিল ফজল বের হয়ে গেলেন। কাফিল ফজল বের হয়ে আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালামের কাছে গেলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালামের উম্মত কাফিল ফজল পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে গেলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি আমাকে চিনতে পারছেন? তো তুমি কে? তুমি তো একটা গুইসাপ দেখা যায়। না না না, আমি গুইসাপ না। তো তুমি কে? তো আমি গুইসাপ না, আমি আপনার তাওরাত কিতাবের একজন বড় আলেম, একজন বড় পণ্ডিত, কাফিল পণ্ডিত আমি। আপনি আমার জন্য একটু দোয়া করেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, হে কাফিল, তুমি কি ঠাট্টা বিদ্রুপ করতেছো আমার এই কাফিল ফজলের সাথে? না না না, আমার কাফিল ফজল তাওরাত কিতাবের বড় আলেম। ওগো আল্লাহর নবী মুসা, আমি কাফিল ফজল, আপনি বিশ্বাস করেন আমি কাফিল ফজল। তো তুমি যদি কাফিল ফজল হয়ে থাকো তাহলে তোমার এই অবস্থা কেন হয়েছে? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের ওই কাফিল ফজল বললেন, ওগো আল্লাহর নবী মুসা, আমার এই অবস্থা এই জন্য হয়েছে, তাওরাত কিতাব যখন আমি তেলাওয়াত করতেছিলাম, তাওরাত কিতাবের মধ্যে আমি একটা নাম দেখতে পাইলাম, যেই নামটা মুহাম্মদ। এই মুহাম্মদ নামটা দেখার ফলে আমি ভাবলাম যে আমাদের নবীর কিতাবের মধ্যে কেন মুহাম্মদ নাম, এই জন্য আমি মুহাম্মদ নামটাকে কেটে দিলাম। একটা নাম কাটার ফলে পৃষ্ঠা উল্টাইলাম, আবারও দুই পৃষ্ঠার মধ্যে দুইটি নাম, আবারও এই দুইটি নাম কেটে দিলাম, আবারও পৃষ্ঠা উল্টাইলাম, পৃষ্ঠা উল্টানোর পরে আবার দিকে চারটা নাম, ওই নামটিকেও কেটে দিলাম। আমি যত নাম কাটি তাওরাত কিতাবের মধ্যে মুহাম্মদের নাম তত লেখা হয়। এক পর্যায়ে কাটতে কাটতে আমার চেহারা পরিবর্তন হয়ে গেছে, আমার চেহারা বিকৃত হয়ে গেছে, আমি মানুষ থেকে গুই সাপে রূপান্তরিত হয়ে গেলাম। ওগো আল্লাহর নবী মুসা, আমি কার নামের সাথে বিয়াদবি করলাম? পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, এ কাফিল, তুমি জানো না কার নামের সাথে বিয়াদবি করেছো? ইনি এমন একজন নবী, ইনি এমন একজন নবী যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আখিরি জামানার নবী, নবী রহমত মুহাম্মদুর রাসূলুল্লাহ। যেই নবী না আসলে দুনিয়া কায়েম হইত না, যেই নবী না আসলে আসমান জমিন তৈরি হইত না, যেই নবীকে সৃষ্টি না করলে আমি মুসা কেউ দুনিয়াতে পাঠাইতো না। তুমি এমন একজন নবীর সাথে, এমন একজন নবীর নামের সাথে বেয়াদবি করেছো, আল্লাহ তো তোমাকে এই জন্যই শাস্তি দিয়েছে। এই কথা শোনার পর কাফিল ফজল বলতেছে, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করুন, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়, আমাকে মাফ করে দেয়। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর কাছে সেজদায় পড়ে কান্দে আর কাফিল ফজলের জন্য দোয়া করে, ওগো আল্লাহ, আমার এই উম্মত তাওরাত কিতাবের পণ্ডিত, তাওরাত কিতাবের আলেম কাফিল ফজলকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে জানায় দিলেন, না না না, তাকে ক্ষমা করা যাবে না। কেন ক্ষমা করা যাবে না? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে, আমার হাবিবের সাথে বেয়াদবি করেছে। এই মুসলমান ইমানদার, শুনে রাখো, শুনে রাখো, তাওরাত কিতাবের একজন পণ্ডিত হওয়ার পরেও, তাওরাত কিতাবের একজন আলেম হওয়ার পরেও নবীর নামের সাথে বেয়াদবি করার কারণে ক্ষমা পায় নাই। আপনি আমি যদি আল্লাহর দরবারে, আপনি আমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর স্টাইলের সাথে বেয়াদবি করি, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের সাথে বেয়াদবি করি, মুহাম্মদুর রাসূলুল্লাহর পোশাকের সাথে বেয়াদবি করি, শুনে রাখো, শুনে রাখো, আল্লাহ পাক আপনি আমাকে ক্ষমা করবে না, ছাড়বে না, ছাড়বে না। যেমন ভাবে কাফিল ফজলকে ছাড়ে নাই আল্লাহ নবী কাফিল ফজলের জন্য আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কাফিল ফজল ফজলের জন্য কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করলেন, কিন্তু আল্লাহ বলে দিলেন, এ মুসা, আমি কাফিল ফজলকে ক্ষমা করব না যতক্ষণ পর্যন্ত না সে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে ক্ষমা না নেই, মুহাম্মদুর রাসূলুল্লাহ যতক্ষণ পর্যন্ত ওই কাফিল ফজলকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাকে ক্ষমা করব না। বলেন না, নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা স্পষ্ট জানায় দিলেন মুসা আলাইহিস সালামকে, হে মুসা, তুমি শুনে রাখো, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যতক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা না করবে আমি ততক্ষণ পর্যন্ত ক্ষমা করব না, আর সে যতক্ষণ পর্যন্ত আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাকে ক্ষমা করব না। তখন নবী মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কত বছর পরে দুনিয়াতে আসবে? তাহলে সে এত বছর কি দুনিয়াতে থাকবে, দুনিয়াতে বাঁচবে? আল্লাহ, তুমি যদি ক্ষমা নাই করো তাহলে তুমি তাকে এমন একটা ব্যবস্থা করে দাও যেই যেই ব্যবস্থার মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে ক্ষমা নিতে পারে, মাপ চাইতে পারে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের এই দোয়া কবুল করলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করে ওই কাফিল ফজলকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের যুগ থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ পর্যন্ত এত লম্বা হায়াত দান করেছেন। বলেন সুবহানাল্লাহ, লম্বা হায়াত দান করেছেন। তো কাফিল ফজল তো বুঝে ফেললেন আল্লাহ আমাকে হায়াত দান করছেন মানে আমাকে ছাড় দিছেন কিন্তু ছেড়ে দেন নাই। আল্লাহ ছাড় দেন, দুনিয়াতে ছেড়ে দিবেন না। তুমি যতই গুনাহ করো করতে পারো, আল্লাহ ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দিবে না। তুমি এখন মনে করতেছো আল্লাহ তাআলা আমাকে ধরতে পারবে না, আল্লাহ তাআলা আমাকে ধরে না। তুমি শুনে রাখো, আল্লাহ ধরবে একদিন, আল্লাহ ধরবে একদিন। কথা আছে না, সুরের কই দিন আর সাউদের একদিন। তাহলে মনে রাখো আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন আপনি আমাকে ধরবে, যেদিন ধরবে ওই দিন ছাড়বে না। যদি তোমার নেক আমল থাকে, সওয়াবের আমল থাকে, তুমি জান্নাতি। আর যদি তোমার আমল নামায় গুনার আমল থাকে, তাহলে শুনে রাখো আল্লাহ যেইভাবে তোমাকে ধরছে সেইভাবেই তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। বলেন না। তো কাফিল ফজল বুঝে ফেললেন আল্লাহ তো আমাকে ছাড় দিছে, ছেড়ে দেন নাই, তাহলে আমি কোন সুরত বেঁচে থাকতেই হবে। এই কথা চিন্তা ভাবনা করে কাফিল ফজল জঙ্গলে চলে গেলেন। কাফিল আরেক বর্ণনায় কাফিল ফজল মক্কাতুল মুকাররমা, সৌদি আরবের যে মক্কা শরীফ আছে, মক্কা শরীফে একটা গুহা আছে, এই গুহার ভিতরে চলে গেলেন। কেন চলে গেলেন? এই জন্য চলে গেলেন, যদি আমি গুহার ভিতর থেকে বের হই মানুষ যদি আমাকে দেখে মেরে ফেলবে, হত্যা করবে, আর যদি গুহার ভিতরে লুকায়িত অবস্থায় থাকি তাহলে আমাকে মারতে পারবে না, আর আমি এইভাবেই মুহাম্মদুর রাসূলুল্লাহর যুগ পেয়ে যাব, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাইতে পারবো, ক্ষমা চাইতে পারবো। দিন চলতেছে, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়াতে আগমন করেছেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আগমন করেছেন। আল্লাহর নবীকে নবুয়ত দান করেছেন। নবুয়ত দান করার ফলে কাফিল ফজল চিন্তা ভাবনা করলেন, কাফিল ফজল চিন্তা ভাবনা করলেন, এখনো এখন তো সময় হয়ে গেছে, এখন তো সময় হয়ে গেছে, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের কাছ থেকে ক্ষমা নেওয়ার জন্য আমি ক্ষমা নিব, আমি ক্ষমা চাইব। বের হয় রাস্তার মধ্যে মানুষের জন্য বের হইতে পারে না, মানুষ তাকে দৌড়ায় তাড়ায়। কেন দৌড়ায়, কেন তাড়ায়? কারণ জাহিলি যুগে গুইসাপ খাওয়া জায়েজ ছিল। জাহিলি যুগে তারা গুইসাপ ধরে ধরে জবাই করে করে খেয়ে ফেলতো। এই জন্য কাফিল ফজল বের হইতে পারে না, মানুষ ধরে ফেলবে। একবার কাফিল ফজল চিন্তা ভাবনা করলেন, আর আমি ডরাইব না, আর আমি ভয় পাইব না, আমাকে যদি হত্যাও করে ফেলে, আমাকেও যদি মেরে ফেলে, এরপরে আমি রাস্তায় বের হব, এরপরে আমি আল্লাহ নবীর কাছে যাব, মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাব, আমি ক্ষমা চাইব। যেই মাত্র গুহা থেকে রাস্তায় বের হইলেন, আর যেই রাস্তা দিয়ে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের কাছে যাইতেছিলেন, ওই রাস্তাটার পাশেই ছিল আবু জেহেলের বাড়ি। ওই রাস্তার পাশে আবু জেহেলের বাড়ি। আবু জেহেল নবীর দুশমন ছিলেন নাকি নবীজির বন্ধু ছিলেন? কি ছিলেন? দুশমন ছিলেন। আবু জেহেলের বাড়ির সামনে যখন ওই কাফিল ফজল, ওই গুইসাপ আসলেন, আসার পরে আবু জেহেল দেখে ফেললেন। আবু জেহেল দেখার সাথে সাথে লোকজনকে নিয়ে, আবু জেহেলের বাহিনীকে নিয়ে ওই গুইসাপটাকে ধরলেন। ওই গুইসাপটাকে ধরে মেরে ফেললেন। কিন্তু গুইসাপ অনেক কান্নাকাটি করলেন, অনেক কান্নাকাটি করলেন। আবু জেহেলকে বললেন, ভাই আপনি আমাকে মারবেন না, আমি আসলে গুইসাপ না, আমি তো একজন মানুষ, আমি গুইসাপে পরিণত হয়ে গেছি। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওই জালেমের হাত থেকে আমাকে রক্ষা করুন। কাফিল ফজল এইভাবে হুজুর দাঁড়ায় কান্না করতেছি, কিন্তু আবু জাহেল তো বুঝে না, আবু জেহেল তো বুঝে না। আবু জেহেল তাকে মারলেন, শুধু মারলেন ওই না, আবু জেহেল তাকে মারার পরে তাকে আগুন দিয়ে, লাকড়ি জোগাড় করে আগুন দিয়ে পুড়ে ফেললেন, আগুন দিয়ে পুড়ে ছাই করে ফেললেন। ছাই করার পরে ওই ছাইগুলো একটা পুটলার ভিতরে ঢুকাইলেন, একটা ব্যাগের ভিতরে ঢুকাইলেন। ঢুকাইয়া নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে অনেক মুজিজা দান করেছেন। এর মধ্যে একটা মুজিজা ওই যে সামনে আসতেছে, আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে ওই আবু জেহেল ওই কাফিল ফজলের ওই কাফিল ফজলের ওই গুইসাপের পুরা ছাইগুলো পুটলার ভিতরে করে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে বলতেছে, হে মুহাম্মদ, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো তাহলে তুমি ওই প্রমাণ করে দাও এই কালো পুটলার ভিতরে কি, ওই কালো পুটলার ভিতরে কি। তুমি যদি বলতে পারো তাহলে শুনে রাখো, আমি আবু জেহেল, আমি তোমার ধর্ম গ্রহণ করে ফেলবো, আমি তোমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন মুস্কি হেসে দিয়ে বললেন, মুস্কি হেসে দিয়ে বললেন, চাচা গো, আপনি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যান তাহলে আমি সত্যি বলে দিব, আপনি বলেন আমি নিজেই বলবো এই পুতলার ভিতরে কি, নাকি পুতলাই বলে দিবে পুতলার ভিতরে কি? আবু জেহেল বললেন, তাহলে তো আরো ভালো হয়, পুতলার ভিতরে কি? তাহলে তুমি বলে দাও এই পুতলার ভিতরে কি। পুতলাকে বলো পুতলার ভিতরে কি? আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন ওই পুতলাকে ইশারা দিয়ে বললেন, এ পুতলা তোর ভিতরে কি তুই বলে দে। পুতলাকে যখন আল্লাহ নবী এই হুকুম করলেন, সাথে সাথে পুতলার ভিতরে থেকে আওয়াজ বের হয়েছে, আওয়াজ বের হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ বের হয়েছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আমি পয়গম্বর মূসা আলাইহিস সালামের উম্মত, আমি কাফিল বজল, আপনার নামের সাথে বিয়াদবি করার ফলে আমি গুইসাপে রূপান্তরিত হয়ে গেছি। আপনার আপনার কাছ থেকে ক্ষমা চাওয়ার জন্য, মাফ চাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জামানা পর্যন্ত আমাকে হায়াত দান করেছেন। ওগো আল্লাহর নবী, আপনার কাছে কতবার আসার চেষ্টা করেছি কিন্তু আসতে পারি নাই। ওই আবু জেহেলের গোষ্ঠীর জন্য, ওই আবু জেহেলের বংশধরের জন্য তারা আমাকে তাড়া করে, তারা আমাকে ধরে ফেলে, শেষ পর্যায়ে তারা আমাকে ধরে ফেলেছে, ধরে তারা আমাকে হত্যা করেছে, জবাই করেছে। শুধু জবাই করে নাই, আমাকে জবাই করে আগুন দিয়ে লাকড়ি জোগাড় করে আগুন দিয়ে আমাকে পুড়ে ছাই করে ফেলেছে। ছাই করে পুতলার ভিতরে করে আপনার সামনে নিয়ে এসেছে, আপনি বলতে পারেন আমি কি? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, চাচা যান, আপনি এবারে কালেমা পড়ে মুসলমান হয়ে যান। কিন্তু আবু জেহেল তো কালেমা পড়ে মুসলমান হয় নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আল্লাহর কোরআনের এই আয়াত প্রমাণ করে দেয়, আল্লাহ যাকে হেদায়েত দান করে তারাই হেদায়েত পায়, কিন্তু আল্লাহর নবীর হাতে হেদায়েত না। আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দিতে পারবে কিন্তু হেদায়েত দিতে পারবে না। আমরা নবীর উম্মত, আমরা দ্বীনের দাওয়াত দিতে পারবো কিন্তু হেদায়েত দিতে পারবো না। বারবার বারবার বলতে পারবো, ভাই নামাজে আসো, নামাজে আসো, নামাজ পড়ো, কিন্তু কোনোদিন যদি নামাজে না আসো, নামাজ না পড়ো, নামাজ না পড়ে যদি তুমি জাহান্নামী হয়ে যাও, তাহলে মনে রাখবা আল্লাহ তোমাকে হেদায়েত দেয় নাই, তুমি জাহান্নামী।
বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে আমার শেষ কথা হইল, আল্লাহ নবীর আদর্শে যারা আদর্শিত হই, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি করে দিবেন। আল্লাহর নবীর চরিত্র এমন সুন্দর চরিত্র, আল্লাহর নবীর আদর্শ এমন সুন্দর আদর্শ, আল্লাহ কোরআনে কোরআনের আয়াত নাজিল করে জানাইয়া দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে আল্লাহ তাআলা বলেন, হে আমার হাবিব, হে নবী মুহাম্মদ, আপনার আদর্শ, আপনার চরিত্র নিশ্চয়ই আপনি মহান চরিত্রে, নিশ্চয়ই আপনি মহান আদর্শে। আপনার চরিত্র হলো উত্তম আদর্শ, আপনার চরিত্র হলো মহান চরিত্র। আপনার চরিত্র যদি এক পাল্লায় রাখা হয়, পৃথিবীর সমস্ত কিছুকে যদি এক পাল্লায় রাখা হয়, এরপরেও আপনার চরিত্রের পাল্লা ভারী হয়ে যাবে। বলেন
সুবহানাল্লাহ।